দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের তিরিশ মাল আজকে ভাড়া যাচ্ছে জাগুলিয়া, ইনছুড়ার পাশে জাগুলিয়া। মালটা ঢুকেছে কিছুক্ষণ আগে আমাদপুর থেকে, আবার বেরিয়ে গেল। আমি এখানে ছিলাম, ওই জন্যে বাড়ি যাচ্ছিলাম না, এখানে ছিলাম, এখানে ভিডিওটা করে নিচ্ছি। এইটা কোনো ফোনের কাছে দেখতে পাচ্ছ। ড্রাইভার কাকু তুই বুঝি বলছো সাংঘাতিক তোমার শোয়ার জায়গা গো ট্রেনটা। কালকে পজিশন আছে দুটো থেকে, ভালো ভালো সেট আছে এখানে। সুরবানি মাই, খেপিমা আরও সব আছে, যারা দেখতে চাও চলে যাবে। কম্পিটিশান কালকে জোরদার কম্পিটিশান আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাল ফুল লোড হয়ে গেছে। তাই কি ভিডিওটা বন্ধুরা বেশি বড় করছি না। চলো বন্ধুরা আজকের মতো বাই।